বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ পয়লা মার্চ। একাশি নম্বর প্রশ্ন। আজকের প্রশ্নটি হচ্ছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পরিবারের সদস্য হত্যার বিরুদ্ধে উনিশশো ছিয়ানব্বই সালে দোসরা অক্টোবর ধানমন্ডির এক থানায় মামলা দায়ের করা হয়। সাতানব্বই সালের পয়লা মার্চ ঢাকা জেলার ও আদালতে মামলার বিচার কার্য শুরু হয়। বিচারের দীর্ঘ প্রক্রিয়া শেষে তৎকালীন জেলা দায়রা জজ আদালত কাজী গোলাম রসুল ছিয়াত্তর পৃষ্ঠার রায় ঘোষণা করেন এবং পনেরো জনের মৃত্যু ঘোষণা করেন। কবে রায় ঘোষণা করা হয়? এই পনেরো জনের মৃত্যু ঘোষণা করা হয় আটই নভেম্বর উনিশশো অষ্টানব্বই, সাতই জুলাই অষ্টানব্বই, তিরিশে ডিসেম্বর সাতানব্বই, দোসরা ফেব্রুয়ারি উনিশশো নিরানব্বই। চলুন সঠিক উত্তরটি দেখে নিই উইকিপিডিয়া থেকে। এবং বন্ধুর জীবনী দেওয়া আছে। আমরা শুধুমাত্র রায় কার্যকর কবে করা হয়, তো দু হাজার দশ সালের আট আঠাশ জানুয়ারি বঙ্গবন্ধু পাঁচ খুনির রায় কার্যকর করা হয়। যাই হোক, আমরা রায় কার্যকর হবে কবে দেখতে ওই যে অষ্টানব্বই সালের আটই নভেম্বর। আচ্ছা, এটা না, এই যে উনিশশো ছিয়ানব্বই সালে দোসরা অক্টোবর ধানমন্ডি এক থানায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যক্তিগত সহকারী এফ এম মহিতুল ইসলাম বাদী হয়ে শেখ মুজিবুর হত্যাকাণ্ডে মামলা করেন এবং এক মার্চ সাতানব্বই সালে ঢাকা জেলা দায়রা জজ আদালতে বিচার কাজ শুরু হয় এবং আট নভেম্বর উনিশশো কত সাল অষ্টানব্বই সালে কাজী গোলাম রসুলের নেতৃত্বে ছিয়াত্তর পৃষ্ঠার রায় পনেরো জনের মৃত্যু ঘোষণা করা হয়। এই যে আজকের সঠিক অ্যান্সার আটই নভেম্বর উনিশশো অষ্টানব্বই, আটই নভেম্বর উনিশশো অষ্টানব্বই সঠিক অ্যান্সার।